এই দেখুন পাবনার খিসা শ্যামলের স্পেশাল ভাই নিয়ে আসছে, যেটা আমার আব্বা আমাদের খাওয়াতো ছোটবেলায়। ডাক্তার আব্বা, আব্বা তো ডেলি নিয়ে আসতো। তখন ছিল একটা ওই দইয়ের হাঁড়ি লম্বাটা আর কি। আর পাবনার ঘি যে কি নাম করা। আমি অল্প একটু মিষ্টি হাতে বলছি, ছোটো ছোটো চমচম। এটা শ্যামলের স্পেশাল অর্ডার দেওয়া না। এটা দিয়ে বানানো যায় পাটি সপ্তাহ পিঠা, হ্যাঁ, রুটি দিয়ে খাওয়া যাবে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম ঢাকাতে বা ময়মনসিংহ, পাবনা থাকা হয় না বেশি, বলো পাবনা রাঘব বাড়ি কোথায়? Home district Pabna. রাঘব শাহ মিষ্টি, এই যেটা আমার খুব পছন্দ, কিন্তু আগে ছিল অন্যরকম। সব হিন্দুদের লক্ষ্মীর মিষ্টান্ন, হিন্দু ভরা, তাই না? পাবনার বাড়িঘর সব নাইনটি পার্সেন্ট। কলকাতা গেলে বলে যে
কবুতর পানি ছাড়েছে, সব পানি পড়ে গেল।
ও হ্যাঁ, মুখটা খুলে দাও, হ্যাঁ মুখটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও মুখটা, বন্ধ করো মুখটা, ভুলে গেছি আমি। আহা, আচ্ছা যাই হোক। তো কলকাতা গেলে আগের দিনের লোক হিন্দুরা পাবনা বললে খুব খাতির করতো। আর পাবনা তো আমার ক্লাস ফেলো হিন্দুই ছিল, জানেন। পাবনার কিন্তু যারা আঞ্চলিক ভাষায় কথা বলে সেটা আলাদা, আবার যারা শহরে আছে অনেক কথাবার্তা আমাদেরও খুব শুদ্ধ আঞ্চলিকতা নাই কলকাতার মতন। সবাই ছিল ক্যালকাটা, আব্বা দাদা। হুম, হ্যাঁ, দাদান তো বলছে তোমরা আঞ্চলিক ভাষায় কথা বলবা না, দাদান তো বলেই গেছে। বর্ধমান ছিল বিশ ত্রিশ বছর, তাই না? কি ভুল না করছে ওখানে বাড়িঘর না করে। দাদান তো সব ডাক্তার ছিল, শিক্ষিত, কলকাতায় পোস্টিং, দার্জিলিং এ পোস্টিং, দাদা অনেক ইতিহাস। আচ্ছা থাকে তো, হ্যাঁ।